আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আজ আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম আমি। আজকে যে বিষয়টি আলোচনা করব, এটি হচ্ছে অর্থনীতির সমস্যা সমাধান করার জন্য পরীক্ষাকৃত একটি আমল এবং আমার খানকার এবং আমার উস্তাদের দরবারের চিশতিয়া দরবার শরীফের থেকে আজকের সেই আমলটি আমি পেয়েছি এবং ওনার আওলাদের এবং ওনার পীরের আওলাদের এটা সবসময় এটা অনেকেই করেছে। তো আজকে বিষয়টি আমি যে বিষয়টি নিয়ে উপস্থিত হলাম সেটি আপনাদের মাঝে উপস্থাপনা করব। ব্যবসার আয় উন্নতি, বরকত, রিজিক, হাতে টাকা পয়সা আসার এবং পরিবারের অভাব অনটন থেকে শিফা লাভ করার জন্য খুবই কাঙ্ক্ষিত, অতি দ্রুত টাকা পয়সা হাতে আসার জন্য এবং যারা ব্যবসায় লোকসান হচ্ছে, ব্যবসায় কাস্টমার কম আসতেছে এবং যারা কবিরাজি করে, বিশেষ করে যারা কবিরাজি করে রোগী আসে না, হাতে টাকা পয়সা আসে না, থাকে না, তাদের জন্য আজকের এই আমলটি খুবই কার্যকরী এবং খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল। কীভাবে করবেন তো চলুন বেশি কথা না বাড়িয়ে যারা তান্ত্রিক কবিরাজ আছেন তাদের জন্য খুবই শক্তিশালী একটি আমল নিয়ে হাজির হলাম। বন্ধুগণ, আজকের যে আমলটি আপনাদের মাঝে আমি নিয়ে হাজির হলাম, প্রথমত আপনাদেরকে আমি সাজেস্ট করব আমলটি কমপক্ষে 21 দিন করার জন্য, কমপক্ষে 21 দিন করার জন্য। দুইটি ধারায় করতে পারেন, দুইটি ধারায় করলে দুইটি শক্তিশালী হয়, খুবই শক্তিশালী। যদি আপনি নিজের খানকায়ের ভিতরে বসে করেন বা নিজের রুমের ভিতরে বসে করেন তাহলে আপনাকে 21 দিন করবেন, আর যদি নদীর পার নদীতে বসে করেন তাহলে 11 দিন করবেন ইনশাল্লাহ, তাতে আপনি বুঝতে পারবেন, বা 7 দিন করলেও বুঝতে পারবেন। তো আমরা এটা অনেক সবসময় এটা করে থাকি, আমি বেশিরভাগ খানকাতে করে থাকি। আপনার ব্যক্তিগত বিষয়, এখন কোথায় করবেন, নদীর পাড়ে করতে পারবেন বা খানকায় বসে করতে পারবেন। বন্ধুগণ, আজকের সেই আমলের বিষয় হচ্ছে, প্রথমত আপনাকে চক্ষু বন্ধ করে পাক পবিত্র হয়ে আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। 2 রাকাত নফল নামাজ আদায় করে তারপর আপনাকে দুরুতে পাক পাঞ্জাতন অথবা দুরুতে ইব্রাহিম, দুরুতে পাক পাঞ্জাতন অথবা দুরুতে ইব্রাহিম, দুরুতে পাক পাঞ্জাতন আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে নিয়ে আপনারা মুখস্থ করে আমলটি করবেন। আর করার পর আপনারা চক্ষু বন্ধ করে, চক্ষু বন্ধ অবস্থায় দুরুতে পাক পাঞ্জাতন অথবা দুরূদ শরীফ, দুরুতে ইব্রাহিম আপনাকে পাঠ করতে হবে।
100 বার আপনাকে পাঠ করবেন। 100 বার আপনি পাঠ করার পর আপনি সূরা ইয়াসিন দিকে দিকে একবার পাঠ করবেন, সহি শুদ্ধভাবে একবার পাঠ করবেন। যখন প্রথম মুবিনে আসবেন, আপনার উদ্দেশ্যটা আপনি স্মরণ করবেন এবং বলবেন মনে মনে। তারপর আবার দ্বিতীয় মুবিনে আসবেন, আপনার উদ্দেশ্যটা স্মরণ করবেন এবং বলবেন আল্লাহর দরবারে। এইভাবে সাত মুবিনে আসবেন, সাত মুবিনে আপনি উদ্দেশ্যটা বলবেন এবং আল্লাহর দরবার সেটা ফরিয়াদ করবেন। সাথে সাথে মনে মনে করে নেবেন এবং আপনার এটা শুরু করবেন। এইভাবে 11 দিন, 21 দিন আপনি আমলটি চালিয়ে যান, 7 দিন, 11 দিন আমলটা চালিয়ে যান, দ্রুত এটা কার্যকরী রেজাল্ট পাবেন। খুবই খুবই শক্তিশালী একটি আমল। যারা কবিরাজি করেন, কবিরাজি জগতে রোগী আসার জন্য অতি শীঘ্রই, এবং যারা কন্যারি করতেছেন, আপনার হাতে টাকা পয়সা আসার জন্য এই আমলটি খুবই শক্তিশালী। এখন আমলটি কখন করবেন? আমলটি করবেন ফজর নামাজ এবং আসর নামাজের পর। ফজর নামাজ, আসর নামাজের পর দ্রুত কার্যকরী হয়। আমি ফজর নামাজের পরে আমলটি করি, তাই আমি ফজর নামাজের বিষয়টা সবচেয়ে বেশি আমি অবগত। আসর নামাজের পরে আমি করি নাই, তবে আপনারা করে দেখতে পারেন। আরেক, আপনি তাহাজ্জুদের সময় আমলটি করতে পারেন, তাহাজ্জুদের সময় আমলটি করতে পারেন, খুবই কার্যকরী রেজাল্ট পাবেন। কিন্তু আমি ফজর নামাজের পরে করি তো, তাই এটার বিষয়ে আমি অবগত আছি। আপনারা এই তিনটে টাইম থেকে যে কোনো একটি টাইম বাছাই করে নেবেন। আর যে কোনো বিষয় আপনারা আমার কাছ থেকে জানতে চাচ্ছেন, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারে ফোন দিবেন, আমি সেই নাম্বারে আপনাদেরকে সমস্যার সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমলে তেলেসমাতি ইউটিউব জাদুর পাশে থাকবেন।